কি কি ভাবছো তোমরাও এরকম ডিজাইনের কেক বানাবে? তাহলে এই ভিডিওটা পুরো দেখো এবং বানিয়ে ফেলো এরকম ডিজাইনের কেক। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হাই, আমি সহেলি, আমার লোকেশন হাবড়া। চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো এটা মোল্ডটা আমি কী শেপে নিয়েছি। ডল শেপের মোল্ডে আমি হাফ পাউন্ড কেক এটা বানিয়ে নিচ্ছি। যেহেতু আমি এটা ডল শেপের বানাচ্ছি, এর জন্য কিন্তু আমি নিচে কিন্তু বাটার পেপার অ্যাড করতে পারিনি, কারণ ডল শেপে দেওয়া যায় না। তেল ব্রাশ করে ময়দা মাখিয়ে তারপরে দেখো এই সুন্দর রেড ভেলভেট কেকটা বানিয়ে নিয়েছি। আর এই রেড ভেলভেট কেক বানানোর আরও একটা কারণ আছে, কারণ আমি যেই সিঁদুরের গুঁড়োটা দেবো সেটা আমি এই রেড ভেলভেটের গুঁড়ো থেকেই নেব। এর জন্য ভাবলাম যে না, আমি ফ্লেভারটা রেড ভেলভেটেই বানাবো। ওই যে তাহলে যে আমার কষ্টটা কম হবে, তার জন্য আমি একেবারেই সিঁদুরটা বানিয়ে নিতে পারবো এই ফ্লেভার দিয়ে। দেখো এবার আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার দেখো বোর্ডের ওপরে আমি ক্রিম লাগিয়ে দেবো যাতে না সরে যায়। আর এই কেকটা কিন্তু আমি রিসেন্ট কিছুদিন আগে দেখেছি, পায়েল দিদি বানিয়েছিল। তো আমি পায়েল দিদির ভিডিওগুলো দেখি, আমার খুব ভালো লাগে। তো সেখান থেকে এই ভিডিওটা আমার চোখে পড়েছে এবং চোখে পড়ার সঙ্গে সঙ্গেই আমার মনে হয়েছে যে না, এটা আমার বানাতে হবে। কিন্তু কিছুই খুঁজে পাচ্ছিলাম না যে আমি কবে বানাবো বা কী করব। তারপরে হঠাৎ দেখলাম যে না, সামনেই আমার দিদিদের অ্যানিভার্সারি আছে। তো ভাবলাম যে না, তাহলে সেদিনকারাই বানানো হবে, একটা ইউনিক ডিজাইনের কেক আমার ট্রাই করা হয়ে যাবে। তো ট্রাই করে যে আমি এত সুন্দর বানিয়ে ফেলবো আমি ভাবতেই পারিনি। কেকটা কিন্তু বাড়ির প্রত্যেকের খুব পছন্দ হয়েছে আমাদের, আর আমার তো সবথেকে বেশি পছন্দ হয়েছে। আমি কেকটা বানিয়ে ভাবছি এই কেকটা আমি বানিয়েছি। সব থেকে ভালো লেগেছে আমার এটা ভেবে আমি যেই দিদিভাইয়ের কেকটা দেখে আমি বানিয়েছি, দেখো এই যে তোমাদেরকে দেখালাম, পায়েল দিদি খুব সুন্দর একটা কমেন্ট করেছে আমাকে। তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদি, তুমিও খুব সুন্দর কাজ করো। আমার মানে সত্যি বলছি মন থেকে তোমার কাজগুলো খুবই ভালো লাগে। তুমিও এইভাবে আরও এগিয়ে যাও। তো এই ছোট্ট বোনের অনেক ভালোবাসা রইল তোমার জন্য। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার দেখো ক্রাম কোটিং করা কমপ্লিট। এবার দেখো আমি ফাইনাল কোটিংয়ের জন্য ক্রিম দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি ব্রাউন কালার নিয়েছিলাম। এখানেই মেন ফিনিশিং দিতে যে কী সমস্যা এইভাবে বলার বাইরে, আমি যে কতক্ষণ ধরে আস্তে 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 ফিনিশিং দিয়েছি সেটা বলার বাইরে। ওই যে সুন্দর কাজ করতে গেলে তো একটু তো ধৈর্যের প্রয়োজন, তাই না? আমারও ঠিক চিন্তাভাবনা ওটাই থাকে যে না, আমি আস্তে আস্তে করব, কিন্তু পুরো ভালো করে করব। যতক্ষণ আমার মন মতন হয় ততক্ষণ আমি ছাড়ি না। তো দেখো যেহেতু আমি এই ওপরটায় রেড ভেলভেটের ডাস্ট দিয়ে দেবো, তার জন্য দেখো ওপরটা আমার ঠিক না করলেও হতো, ওরকমই হয়ে যেত, তাই আমি সেভাবেই করে নিয়েছিলাম। এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি রেড ভেলভেটের ডাস্টটা কী করে দিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো আমি ভালো করে সেটা গুঁড়ো করে নিয়েছিলাম, আর একটু রেড কালার মিক্সড করে আমি উপরটাই দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমার কেকের ফাইনাল ডেকোরেশন। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা কিউট লাগছে, আর আমার তো খুব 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 পছন্দ হয়েছে। আর তোমরা যারা যারা মনে করছো এরকম টাইপের কেক নেবে বা অন্যরকম কেক নেবে, তাহলে আমাকে কিন্তু ইনবক্স করতে পারো। এখন সবাইকে টাটা।